স্বাগত সবাইকে আবার এই অনুষ্ঠানে। দীর্ঘদিন ধরে বিভিন্ন কাজের ভিতরে ছিলাম আমি ব্যস্ত, একেবারে সূর্যোদয় থেকে সূর্যাস্ত, সেজন্য এই অনুষ্ঠান করতে পারিনি নিয়মিত, এজন্য আমি আসলে দুঃখিত। অবশ্য আমাদের ভক্ত নাই কিন্তু অত, সুতরাং এখানে আসি বা যাই তাতে কারো কোনো ক্ষতি নাই। অবশ্য আগেরবার যখন কয়েক কয়েকদিন নিয়মিত লাইভ করেছিলাম তখন দেখতে পেয়েছিলাম দু চারজন এসেছিল এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে গিয়েছিল, অনেক ভালো লেগেছিল। পরবর্তীতে অবশ্য কিছু কাজ এসেছিল আমার হাতে, যেগুলো ঘিরে আমাকে ধরে, যার কারণে নিয়মিত আসতে পারিনি এই অনুষ্ঠানে। তো অবশেষে এখন হাতে আমার সময় এসে পৌঁছেছে, তাই মনে হয়েছে যে না, এই অনুষ্ঠান করার আবার আছে দরকার। বিশেষ করে যারা এই অনুষ্ঠান দেখার পরে সাবস্ক্রাইব করেছিল তারা হয়তো তখন ভেবেছিল যে আমরা হয়তো এই অনুষ্ঠান করে যাব নিয়মিত, কিন্তু যা হোক দর্শক পরবর্তীতে আর সেটা পারেনি করতে, এজন্য আমি দুঃখিত। তবে এখন থেকে চেষ্টা করব নিয়মিত এই অনুষ্ঠান করার জন্য আয়োজন। তবে এজন্য অবশ্যই আপনাদের করতে হবে এখানে আগমন। যদি আপনারা না এখানে না করেন আগমন, তখন আমার জন্য কষ্ট হয়ে যাবে, কিন্তু তখন এই অনুষ্ঠান পরিচালনা করা কিন্তু সম্ভব হবে না, কারণ একেবারে প্রথম পর্যায়ে আছি। তাই অবশ্যই আপনাদের কাছ থেকে একটা ফিডব্যাক আশা করছি। এর মধ্যে অবশ্যই আছে সম্ভাবনা, হেলাফেলা করা যাবে না। আমি আগে বলেছিলাম যে এরকম আর একটা অনুষ্ঠান কিন্তু সারা দেশ জুড়ে আপনি যদি হাজারবার খোঁজ করে দেখেন তাহলে নিশ্চিত থাকতে পারেন যে মোটামুটি এরকমের অনুষ্ঠান আপনি আর খুঁজে পাবেন না, ঠিক কিনা? একেবারেই ব্যতিক্রম, অন্য কেউ আর করে না এগুলো আয়োজন। অনুষ্ঠানের নিয়ম জেনে রাখা প্রয়োজন। অতীতে আমি বলতে বলতে হয়ে পড়েছিলাম ক্লান্ত, আপনাদের মনে আছে হয়তো যে এই অনুষ্ঠানের নিয়ম হচ্ছে আপনারা যখন আসবেন একটা নাম বলবেন, আরও নাম দিয়ে আমরা গান বানিয়ে তৎক্ষণাৎ শুনবো। এভাবেই মোটামুটি অনুষ্ঠানটা আমরা পরিচালনা করব। আশা করি আপনারা আসবেন এবং পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আপনারা নিজের নাম বা অন্য কারোর নাম বললে আমি তা দিয়ে শুরু করব তাৎক্ষণিক একটা গান।
তো আমি আশা করি আপনারা আসবেন এবং কমেন্ট করবেন। বেশি না, হয়তো পাঁচ সাত বা দশ মিনিটের মতো থাকবো, এরপর পরে কিন্তু অনুষ্ঠানটা শেষ করে ফেলবো। তাই আশা করি আপনারা চলে আসবেন অতীব তাড়াতাড়ি। একেবারে ব্যতিক্রম ধর্মী একটা আয়োজন, আর একটা অনুষ্ঠান কিন্তু খুঁজে পাবেন না এমন, তাই অবহেলা করার কোনো সুযোগ নাই। সবারই আসা উচিত এবং দেখে নেওয়া উচিত কিঞ্চিত যে এখানে আসলে কি হয় ঠিক। নিজের নাম বা অন্য কারো নাম আপনারা বললে আমি তখন তাহলে ও দিয়ে ইনশাল্লাহ একটা তাৎক্ষণিক গান বানাবো এবং আপনাদেরকে শোনাবো। চেষ্টা করব আমি সাধ্যমতো গানটা শ্রুতিমধুর হয় যেন অন্তত, কিন্তু আগে থেকে এটি আমি দিতে পারছি না গ্যারান্টি যে এটি আপনার মানে একেবারে উদ্বেলিত করে দিবে আপনার মনটি। তবে এতটুকু নিশ্চয়তা দেওয়া যাবে যে চেষ্টার ত্রুটি আমি রাখবো না। দেখা যাক না কি ঘটে, আগে থেকে বলা যায় না মোটে। তো যারা আসছেন তারা নিশ্চয় জানেন, যারা অতীতে এসেছেন তারা নিশ্চয় জানেন যে অনুষ্ঠানের নিয়ম কানুন। আমি আবার বলছি, আপনারা শুনুন যে আপনারা যারা আসবেন নতুন একটা নাম বলবেন বা কোনো কিছুর নাম বলবেন, তাহলে তাৎক্ষণিক একটা গান শুনতে পারবেন। ছন্দে তালে গানে গানে সবাইকে স্বাগত এই অনুষ্ঠানে। আর যারা পুরাতন তারা নিশ্চয়ই জানেন নিয়ম যে আপনারা একটা নাম বলবেন, ও নাম দিয়ে একটা গান শুনতে পারবেন। তো সবাইকে স্বাগতম। ইতিমধ্যে চলে এসেছে অনেকজন। একটা আপনি জাস্ট কমেন্ট করে লিখবেন একটা নাম, ও নাম দিয়ে আমি শুরু করব তাৎক্ষণিক একটা গান, এবং পুরোটা সময় জুড়ে ছন্দে তালে অবশ্যই আমরা কথা যাব বলে আমাদের সাথে থাকবেন এবং এই অনুষ্ঠানটা প্রাণবন্ত করে তুলবেন, কারণ এরকম অনুষ্ঠান আপনি খুঁজে পাবেন না আরেকখান, যতই করেন সন্ধান। সারা দেশ জুড়ে দীর্ঘ সময় ধরে আপনি খোঁজ নিলে আমি নিশ্চয়তা দিতে পারি আপনারে যে আপনি এরকম অনুষ্ঠান খুঁজে পাবেন না আরেকখান। একেবারে তাৎক্ষণিক গান বললে একটা নাম হয়ে যাবে। এটা কে করেছে কবে এমন আয়োজন? আর দীর্ঘদিন অতীতে এই অনুষ্ঠানটা আমি আয়োজন করেছিলাম, তখন দেখেছিলাম যে বেশ কয়েকজন এসেছিল এবং এই অনুষ্ঠানটা চ্যানেলটা সাবস্ক্রাইবও করেছিল। তো পরবর্তীতে বিভিন্ন কাজে ঘিরে ধরেছিল আমাকে, যেই কারণে নিয়মিত আসতে আসতে পারিনি আমি এই অনুষ্ঠানে। তো আজকে আবার মনে হলো আমার যে না, এই অনুষ্ঠানটা আয়োজন করার আছে দরকার, যেহেতু এখানে অনেক বন্ধু এসেছিল, খোঁজ পেয়েছিল, তো তাদের নিশ্চয় আছে স্মরণ, তো তারা হয়তো করবে আগমন, এই বিশ্বাস থেকে আবার আসতে হলো আমাকে। আর হ্যাঁ, অনেকজন হয়তো দীর্ঘ প্রহর করে গেছেন অপেক্ষা যে কেন এই লোকটাকে যাচ্ছে না দেখা, যে এই অনুষ্ঠানের হলোটা আসলে কি। তা আসলে বিভিন্ন বিপত্তি, বিভিন্ন সময় বাধা বিপত্তি এসেছিল, যার কারণে দিয়েছিলাম আমি বিরতি। তো অবশেষে সে সময় আমার হাতে এসে পৌঁছেছে, তাই মনে হয়েছে যে না, এই অনুষ্ঠান আবার শুরু করার দরকার, তাই শুরু করলাম। তা আপনাদের সবাইকে, আপনাদের সবার আমি আশা করছিলাম যে আপনারা আসবেন এবং ছন্দে তালে গানে গানে মেতে উঠবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, না বলে বেশি কথা, আপনারা তাহলে শুরু করে দেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, নিজের নাম বা অন্য কারো নাম লিখলেই শুরু হয়ে যাবে গান, একেবারে তাৎক্ষণিক। অন্য কারো গানের সাথে সেটা মিলবে না ঠিক, একেবারে ব্যতিক্রম ধর্মী একটা আয়োজন। আশা করি আপনারা সবাই এতে করবেন অংশগ্রহণ। একজন লিখছে হে হাই হ্যালো বলছে, এখন হাই হ্যালো দিয়ে আমি কি গান বানিয়ে আপনাদেরকে শোনাবো? আমি আশা করব যে আপনারা কোনো নাম জাতীয় শব্দ লিখবেন, তাহলে কিন্তু একটা গান শুনতে পারবেন। হ্যালো, হাই, হে, হ্যালো, এগুলো কোনো কমেন্ট হলো? আরে ভাইজান, এগুলো দিয়ে আমি কি গাইবো গান? মুক্তি রাদবিন, অর্থবোধক কমেন্ট করাই সমীচীন। মুক্তি রাদবিন সম্ভবত ইন্ডিয়ান। যা হোক, তো এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান এ আপনি এসেছেন, ভালো করেছেন, এজন্য আপনাকে স্বাগতম। তো আমি আশা করব আপনি মন্তব্য করবেন এমন যেটা দিয়ে মোটামুটি একটা গান বানিয়ে শোনানো যাবে, তাহলে এই অনুষ্ঠানটা কিন্তু জমে উঠবে। আর হ্যাঁ, যারা যারা নতুন এসেছেন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তাহলে এই আয়োজন আমরা নিয়মিত করতে পারবো হয়তো, মানে অন্ততপক্ষে হব উৎসাহিত, নইলে হয়ে পড়বো ক্ষান্ত। ওই যে আগের মতো মাঝখানে কিন্তু দীর্ঘদিন নিয়েছিলাম বিরতি, এতে হয়ে গেছে অনেক বড় ক্ষতি। আমি নিজেও মানে আসতে পারিনি, আর আপনারাও এই আয়োজনটি আর দেখেননি, তো এতে দুজনেরই ক্ষতি হয়েছে, কারো কি আদৌ লাভ হয়েছে? লাভ হয়নি। তাই আমি বলবো, আশা করব যে আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আর অনুষ্ঠানের নিয়ম একেবারেই ব্যতিক্রম, একটা নাম লিখবেন, সে নাম দিয়ে তাৎক্ষণিক একটা গান শুনতে পারবেন। হ্যাঁ।